এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, যে সময় আমরা অত্যন্ত দিশাহারা অবস্থায় আছি, চলচ্চিত্রে সত্যিকার অর্থে কী হবে কোনো পথ নির্দেশনা নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কি আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ, এরকম একটা যখন আমরা কি বলবো দুরবস্থার মধ্যে আছি, সেই সময় জনাব মুন্না সাহেব এরকম একটি চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে সত্যি আমাদের চলচ্চিত্র শিল্পকে আমি বলবো অত্যন্ত সাহসিকতার সাথে একটি বিরাট আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য একটি বিরাট অবদান রাখছেন। এই জন্য তাকে আবারও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আরও যারা এই চলচ্চিত্রের সাথে জড়িত আছেন সবাইকে। আর আমি আমার সাংবাদিক ভাইদের বোনদেরকে বলবো যে প্রচারের প্রসার, আমি যখন সাংবাদিকতা করেছি তখন স্বেচ্ছায় এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াইয়া ছুটাইয়া চলচ্চিত্রের পক্ষে যাতে নিউজ হয়, দর্শক যাতে সেই চলচ্চিত্র দেখতে আগ্রহী হয়, তাদের মনে যাতে একটা কিউরিওসিটি সৃষ্টি হয়, সেরকম সংবাদ আমরা পরিবেশন করেছি। আমরা শিল্পীদেরকে এমনভাবে উপস্থাপনা করেছি যাতে ওই শিল্পী একটা বা জনপ্রিয় হয়ে ওঠে এবং তারকা খ্যাতি পায়। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে সেই ছবি সফল হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চাঁদনি যখন রিলিজ করে শাবনাজ নাইমের, তখন আমি পুরোপুরি সাংবাদিকতা করি। আমরা সাংবাদিকতা বা আমাদের বাসসাসে যারা সদস্য ছিল, চিত্তারি সিনেমা, পূর্বাণী এবং অন্যান্য পত্রিকায় যারা আমরা কাজ করতাম, প্রত্যেকে এমনভাবে সেই নিউজগুলো পরিবেশন করতাম বা উপস্থাপন করতাম যে দর্শকের মনে আগ্রহ তৈরি হতো সেই ছবি দেখা। এরপরে আমরা যখন কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হলো, তখন আমরা নতুন শিল্পীদেরকে, সালমান মৌসুমীকে এমনভাবে আমরা উপস্থাপন করেছি যাতে সেই ছবি দেখতে দর্শক আগ্রহী হয় এবং হয়েছিল, ছবি সফল হয়েছিল। আজকে যারা নতুন আসছে, নতুন শিল্পী আসছে, তাদের জন্য এই স্পেসটুকু আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে চাই এবং তাদের দিতে হবে। যদি এই চলচ্চিত্র শিল্প বাঁচে তাহলে চলচ্চিত্র সাংবাদিকতা বাঁচবে, চলচ্চিত্র সাংবাদিকতার প্রসার ঘটবে। এবং যারা আপনারা ইউটিউব করেন কিংবা চ্যানেল করেন, যাই করেন না কেন, তাদেরও কন্টেন্টের দর্শক বা ভিউ সংখ্যা বাড়বে। তাই কাজেই সবাইকে আমি বলবো যে সবাই আমাদের চলচ্চিত্রের জন্য সহযোগিতা করবেন, সবাই চলচ্চিত্রের শুভ কামনা করবেন এবং এই দুঃসময়ে চলচ্চিত্রের পাশে দাঁড়াবেন। এবং আমি সবশেষে এই তছনছ ছবি সাফল্য কামনা করছি এবং এখানে যারা আছে ক্যামেরাম্যান মজনু, ফাইট ডিরেক্টর আরমান, আর খোকনের কথা তো বলেছি, আর যারা যারা আছে সবাই আমার অত্যন্ত কাছের প্রিয় এবং সবাই স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত দক্ষ এবং রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত। কাজেই আমি বলবো আশা করি এটিও একটি ঐতিহাসিক ব্যবসা সফল ছবি হবে এবং সেই কামনা করেই আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা জানিয়ে এবং সবার শুভকামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক। ধন্যবাদ সবাইকে।
হিরোইন আসবে, হিরোইন আসবে। আপনি বক্তৃতা করবেন।
এ পর্যায়ে আমরা কথা শুনব। এ পর্যায়ে আমরা কথা শুনব তছনছ ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে যিনি অভিনয় করবেন, আমাদের প্রিয় শিল্পী আলেকজান্ডার বো। আসছেন আলেকজান্ডার বো।